হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রত্না ব্লগে অনেক অনেক স্বাগত। তা আজকে সারাদিনে কোনো ব্লগ করি নাই, তা ভাবছি রাতে একটু পেঁয়াজি করবো, তো এইটাই আপনাদের সামনে শেয়ার করি। দেখো আমি এখানে পেঁয়াজ কেটে নিলাম, এই দেখো পেঁয়াজ। তারপরে এই দেখো বেসনের প্যাকেট আনা হয়েছে, বেসন দিয়ে আজকে পেঁয়াজি করা হবে। তো চলো কীভাবে আমি বেসন দিয়ে পেঁয়াজি করি আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। চলো এখন বানা যাক। এখানে দেখো পরিমাণ মতো দিয়ে দিলাম বেসন, তবে আগে লবণ দিয়ে মাখা হচ্ছে, তারপরে আর কি ওই যে মরিচের গুঁড়োটা নিয়ে আমি দিয়ে দিব এখন হলুদ। কিছুক্ষণ আর কি মেখে রাখবো, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে তারা এই যে লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম, তারপরে দিব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলাম একটু, দিয়ে আজকে পেঁয়াজি করবো। এটা আর কি মেখে কিছুক্ষণ আর কি রাখে দিব, দিয়ে তারপর আর কি ভাজবো। কি হ্যাঁ, আগে চুলেটা নষ্ট হয়েছে না, এটা তারপরে 1500। নাই বাড়ি গেছে, বাড়ি গেছে। ও মুই টিভি ছাড়ে দিয়ে বড় আছে। এই দেখো এইভাবে দিলাম, দিয়ে এই যে লাল লাল করে পেঁয়াজি ভাজা হলো। তা একটু কিন্তু বড় বড়ই করছি, কিন্তু দোকানেরটা ছোট ছোট হয়। তাই পেঁয়াজি আজকে করালো অনেকদিন পরে। এই পেঁয়াজিটা না গরম পেঁয়াজিটা খাওয়া লাগে মুড়ির সঙ্গে, খুব সুন্দর লাগে মুড়ি দিয়ে খেলে। তা আমরা তো মুড়ি দিয়ে খাবো না, ভাত দিয়েই খাবো। দিলাম, অর্ধেকটা নামিয়ে নিলাম। ঘরে ছিল পেঁয়াজ আর বেসনের প্যাকেট নিয়ে এসেছিলাম দোকান থেকে, নিয়ে এসে এই দেখো শর্টকাটের বুদ্ধি পেঁয়াজি দেওয়া দিয়ে ভাত খাওয়া হবে। আর আজকে দুপুরে তো রান্না করছি, আপনাদের সামনে কিচ্ছু শেয়ার করা হয়নি। রান্না একদমই হালকা ছিল, ওই জন্য আর কি শেয়ার করা হয়নি।
এই দেখো দুপুরে রান্না করছি শুটকি মাছের চচ্চড়ি। আর কত আজকে একটা নতুন তরকারি রান্না করেছি, ছেঁকা সজনা পাতা কচুর পাতা দিয়ে কেটে মিশিয়ে করে ছেঁকা। এই হচ্ছে রান্না। এটা হয়নি, যা দিয়ে।